আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও পাখির আপডেট নিয়ে। জামা পাখিগুলো সুন্দর করে হাড়ির মধ্যে বাসা করতেছে, খুব শিগগিরই হয়তো ওরা ডিম দিয়ে দেবে। খাবার দিলাম সকালবেলা, চেঞ্জ করে খাবার খাচ্ছে, ডাকাডাকি করতেছে, সকালের খাবার খাচ্ছে। ডিম দিয়ে দিবে ওরা, হয়তো 7-8টা করে ডিম দেয় হয়তো। দেখা যাক কি করে। বাসা তো বানাই ফেলছে মোটামুটি, জুম করে দেখাচ্ছি। এই যে বাসা বানায় ফেলছে হাড়ির ভিতরে। ও খাবার দাবার খাচ্ছে, হয়তো এর পর্যায়ে বাসায় ঢুকবে। বাসাতেই ছিল, খাবার দেওয়ার পরে বাইরে বের হয়ে আসছে। খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, সবাই দোয়া করবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর চাইলে একটা কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।